গতকালই রাজ্য থেকে গ্রেপ্তার হয়েছে কুখ্যাত জঙ্গি, পাকিস্তানে ট্রেনিং পাওয়া কাশ্মীরি জঙ্গি জাভেদ। কাশ্মীরি জঙ্গি গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো ভয়ে সিটিয়ে গোটা এলাকা, গোটা ক্যানিংয়ের এলাকা, যে পাড়ায় থাকতেন প্রতিবেশীরা রীতিমতো আতঙ্কে ভুগছেন, যার বাড়িতে ছিলেন তিনিও আতঙ্কে ভুগতেন, কারণ জামাই জামাই পরিচয় দিয়েছিলেন এবং সেই জামাই নাকি ওষুধের ব্যবসা করেন কাশ্মীরে, এমনই কিন্তু দাবি ছিল ওই পরিবারের। তার জামাই নাকি এই দাবি করেছিল, কিন্তু ভিতরে ভিতরে সে যে একজন কুখ্যাত জঙ্গি এটা কিন্তু টের পায়নি কেউ। তবে জাভেদ গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে। বড়সড় নাশকতার ছক ছিল জাভেদের। বাংলার মাটিকে অশান্ত করতে কি বড়সড় চক্রান্ত ছিল পাকিস্তান বাংলাদেশের? অবশেষে জঙ্গি গ্রেপ্তার হতে যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। শুধু জামাত বা আনসারুল্লাহ নয়, বাংলায় সক্রিয় হচ্ছে পাক জঙ্গি সংগঠন লস্করি তৈবা। ক্যানিং কাণ্ডে আরও স্পষ্ট হলো সেই পাক যোগ। রবিবার ক্যানিং থেকে ধৃত জাভেদ আহমেদ মুন্সি আদবে পাকিস্তানে প্রশিক্ষণপ্রাপ্ত জেহাদি, যার সরাসরি যোগ রয়েছে লস্করের সঙ্গে। সেই জেহাদি সংগঠনের নির্দেশেই বাংলায় ঢুকেছিল জাভেদ। টার্গেট ছিল সীমান্ত পেরিয়ে অশান্ত বাংলাদেশে ঢোকা। পাকিস্তানের মাটিতে তৈরি হওয়া জাভেদ করিতকর্মা ছেলে, আইডি বা বিস্ফোরক তৈরিতে হাত পাকিয়েছে সে। নিখুঁতভাবে যে কোনো বিস্ফোরক বানাতে ওস্তাদ। শুধু তাই নয়, নানান ধরনের অত্যাধুনিক অস্ত্র চালাতে জানে। সীমান্তের এক পার থেকে অন্য পারে অস্ত্র পৌঁছে দেওয়ার কাজে সিদ্ধহস্ত। ভারতের নিষিদ্ধ সন্ত্রাসবাদী সংগঠন তেহরিক উল মুজাহিদিনের সঙ্গে যুক্ত জাভেদের এই গুণকে কাজে লাগাতে চেয়েছিল লস্করের মাথারা। আর তাই বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে তাকে সেখানে পাঠানোর পরিকল্পনা করছিল তারা। গোয়েন্দাদের অনুমান, অশান্ত বাংলাদেশের আগুনে আরও ঘি ঢালতে মৌলবাদীদের হাতে অত্যাধুনিক অস্ত্র পৌঁছে দেওয়ার ছক কষছে পাক জঙ্গি সংগঠনগুলি। সেই ডিল সংক্রান্ত আলাপ আলোচনার স্বার্থে জাভেদকে বাংলাদেশে পাঠাচ্ছিল তারা, কিন্তু তার আগেই ফাঁস হয়ে গেল বড়সড় ষড়যন্ত্র। এ প্রসঙ্গে বলে রাখা দরকার, জেরার মুখে ধৃত পাক জঙ্গি জানিয়েছে, জাল পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এর আগেও একাধিকবার বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তানে যাতায়াত করেছে সে। আর তার এই রুট ম্যাপই চিন্তা বাড়িয়েছে গোয়েন্দাদের। অর্থাৎ গ্রেপ্তার হওয়ার পর মুখ খুলেই কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন এই জঙ্গি। নিজেকে বাঁচাতে একেবারে কড়া ডোজ কড়া ডোজ দিতেই জাভেদকে থার্ড ডিগ্রি প্রয়োগ করতেই কিন্তু একেবারে পেট থেকে বেরিয়ে এসেছে আসল সত্যি কথাটা।
বাংলাদেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতিকে হাতিয়ার করে ক্রমেই বাড়ছে ভারত বিদ্বেষ। মনে করা হচ্ছে ক্রমে বাড়তে থাকা ঘৃণার আগুনে ঘি ঢালছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এএসআই এবং আইএসআইএসকে লস্কর হিজবুলের মতো পাক জেহাদি সংগঠনগুলি। তারা ভারতের পড়শি দেশকে সন্ত্রাসের উর্বর ভূমি হিসাবে ব্যবহারের চেষ্টা চালাচ্ছে। সেখান থেকেই ভারতের অন্দরে অশান্তির বীজ বপন করতে চাইছে তারা। ষড়যন্ত্র করা হচ্ছে এদেশের বুকে নাশকতা চালানোর, আর এর জন্য চাই অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে একের পর এক পাকিস্তানি জাহাজ নোঙর করছে, যার মাধ্যমে করাচি ঢাকার পণ্য পাঠানো হচ্ছে বলা হলেও গোয়েন্দাদের আশঙ্কা জাহাজে বাংলাদেশে ঢুকছে পাক অস্ত্র। এদিকে আবার মার্কিন বাহিনী আফগানিস্তানের মাটি ছেড়ে যাওয়ার সময় বহু অত্যাধুনিক অস্ত্র সেখানেই ফেলে গিয়েছিল, যা আপাতত তালিবান, আইএসের মতো একাধিক মৌলবাদী গোষ্ঠীর হাতে এসেছে। পাকিস্তানি জঙ্গি সংগঠনগুলি সেই অস্ত্র কাশ্মীর সীমান্ত দিয়ে ভারত হয়ে বাংলাদেশে পাঠাতে চাইছে। কোথাও আবার এদেশের স্লিপার সেলগুলিকে সক্রিয় করতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়ার ছকও কষা হচ্ছে, যাতে সহজেই এদেশে বসেই এদেশের বুকে ছুরিকাঘাত করা যায়। সেই অস্ত্র পাচারের রুট অ্যাক্টিভেট করতেই জাভেদের বাংলায় আগমন বলে মনে করছেন তদন্তকারীরা। তাকে জেরা করে এই ধরনেরই কিছু ইঙ্গিত পাওয়া গেছে। তবে আজ থেকে নয়, গত এক দশক ধরে নাশকতামূলক কার্যকলাপের সঙ্গে যুক্ত জাভেদ। দু হাজার এগারো সালে সুন্নি সংগঠনের আল ই হাদিথের নেতা শওকত শাহের খুনে তার নাম জড়িয়েছিল। একাধিকবার জেল খেটেছে। রাষ্ট্রদ্রোহিতার মামলাও রয়েছে জাভেদের বিরুদ্ধে। আপাতত কাশ্মীর পুলিশের হাতেই তুলে দেওয়া হয়েছে তাকে। কাশ্মীরে নিয়ে গিয়ে চলবে জাভেদকে আরও জিজ্ঞাসাবাদ। জাভেদকে জিজ্ঞাসাবাদ করে রীতিমতো ভয়ঙ্কর, চাঞ্চল্যকর, গায়ে কাঁটা দেওয়া তথ্য কিন্তু ফাঁস হয়েছে। রীতিমতো বাংলাদেশকে ব্যবহার করতে চেয়েছিল ভারতকে অশান্ত করতে, এবং তাদের যে রুট ম্যাপটা ছিল, টার্গেট ছিল সীমান্ত পেরিয়ে অশান্ত বাংলাদেশে ঢোকা। এই কাশ্মীরি জঙ্গি সে ক্যানিংয়ে এসেছিল এবং যার বাড়িতে ছিল সে শাল বিক্রেতা, সে কাশ্মীর থেকে শাল বিক্রি করতে আসতো। সে তিন মাস ধরে এই শীতকালটা ভাড়া নিয়ে থাকতো ক্যানিংয়ে। তাকে সবাই চেনে, প্রতি বছরই আসে। কিন্তু তার বাড়িতেই আসে তার আত্মীয়, তার জামাই পরিচয় দিয়ে, দুঃসম্পর্কের জামাই। সে জামাই নাকি বলেছিল সে ওষুধের ব্যবসা করে কাশ্মীরে, তার দোকান আছে, তার স্ত্রী ভর্তি আছে হাসপাতালে।
আর সেই জাভেদ জঙ্গি, সেটা কিন্তু ভুনাক্করেও টের পায়নি ওই এলাকার লোকজন। জাভেদ গ্রেপ্তার হতেই কিন্তু ভয়ে সিটিয়ে গেছে গোটা এলাকা, রীতিমতো চক্ষু ছানাবড়া। এবং জাভেদকে জিজ্ঞাসাবাদ করতে যে সমস্ত তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো হইচই। পাকিস্তানের মাটিতে তৈরি হওয়া জাভেদ করিতকর্মা ছেলে, আইডি বা বিস্ফোরক তৈরিতে একেবারে সিদ্ধহস্ত, নিখুঁতভাবে যে কোনো বিস্ফোরক বানাতে ওস্তাদ। শুধু তাই নয়, নানান ধরনের অত্যাধুনিক অস্ত্র চালাতে জানে। সীমান্তের এক পার থেকে অন্য পারে অস্ত্র পৌঁছে দেওয়ার কাজে সিদ্ধহস্ত। ভারতের নিষিদ্ধ সন্ত্রাসবাদী সংগঠন তেহরিক উল মুজাহিদিনের সঙ্গে যুক্ত জাভেদের এই গুণকে কাজে লাগাতে চেয়েছিল লস্করের মাথারা। আর তাই বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে তাকে সেখানে পাঠানোর পরিকল্পনা ছিল। গোয়েন্দাদের অনুমান, অশান্ত বাংলাদেশের আগুনে আরও ঘি ঢালতে মৌলবাদীদের হাতে অত্যাধুনিক অস্ত্র পৌঁছে দেওয়ার ছক কষেছিল পাক জঙ্গি সংগঠনগুলি। আর সেই ডিল সংক্রান্ত আলাপ আলোচনার স্বার্থে জাভেদকে বাংলাদেশে পাঠাচ্ছিল তারা। কিন্তু তার আগেই ফাঁস হয়ে গেল বড় সড় ষড়যন্ত্র। এবং ধৃত পাক জঙ্গি জানিয়েছে, জাল পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এর আগেও একাধিকবার বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তানে যাতায়াত করেছে সে। আর তার এই রুট ম্যাপই চিন্তা বাড়িয়েছে গোয়েন্দাদের। তবে সবথেকে চাঞ্চল্যকর হলো, যখন জঙ্গি একের পর এক ধরা পড়ছে, তখন এই বাংলার বুকে জাল পাসপোর্ট কাণ্ডও কিন্তু ধরা পড়ছে, তার মাথারা গ্রেপ্তার হচ্ছে। অর্থাৎ বাংলাকে অশান্ত করার ছক ফের কিন্তু জঙ্গিদের। রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। এবার জাভেদকে জিজ্ঞাসাবাদ করে আর কি কি তথ্য বেরিয়ে আসে, কোন মাথারা এর সাথে জড়িত, বাংলার কোন কোন মাথারা জড়িত, নিশ্চয়ই কারোর সাহায্যে তিনি এই বাংলায় ঢুকেছিলেন, কারা তারা ভারতের বিরুদ্ধে চক্রান্ত করছে এই বাংলায় বসে, কারা? জাভেদকে জিজ্ঞাসাবাদ করে আর কি কি তথ্য বেরিয়ে আসে সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।